আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার গায়ে বাংলাদেশের পতাকা জড়ানো। আজকে বাংলাদেশ জেনোভা সমিতির পক্ষ থেকে একটা আয়োজন করা হয়েছে। বাংলাদেশিরা সকল ভাই ব্রাদাররা বিভিন্ন ফ্যামিলিরা আসবে, এসে বিভিন্ন খেলাধুলার আয়োজন করছে, মানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের, বিরিয়ানি টিরিয়ানি বহুত কিছু আয়োজন করছে। আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমাদের সাথে আছে আমাদের সম্মানিত সভাপতি ভাই, কিছু বলেন সভাপতি ভাই।
আসসালামু আলাইকুম। আজকে ছোট ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে আজকে আমরা বনভোজনে আসলাম। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ আসার জন্য। আজকে আমরা আনন্দ করব, আর এই আজকের এই সময়টা আমাদের স্মৃতি হিসেবে রেখে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই গাড়িতে করে খাবার দাবার সব কিছু আনা হয়েছে। তো এখান থেকে সবাই হাতে হাতে একজনের পর একজন নিয়ে যাচ্ছে। সালামু আলাইকুম। আরে নাও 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 নাও, একই একই, নাও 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 নাও। এই যে পানি টানি টানতাছে।
তো আমাদের এখানে আজকে বিস্কুট খেলার আয়োজন করা হয়েছে। এই যে এখানে বিস্কুট খেলা, বিস্কুট আছে এখানে। তো আমরা সবাই বাচ্চারা এই খেলার মধ্যে নাম দিব।
তুমি কি বাচ্চা নি?
বাচ্চাই
এই যে আমার সকল ভাই ব্রাদাররা হাই দিয়া দাও।
হ্যালো। এই আমরা অনেক ফ্যামিলিরা আছি, অনেক ভাই বাদার, অনেক মুরব্বীরা আছে এখানে। তো এদিকে আসেন, এখানে আবার আছে পুরস্কারের আয়োজন করা হয়েছে বাংলাদেশ সমিতির পক্ষ থেকে। এই যে এগুলা বার্ষিক বনভোজন বাংলাদেশ সমিতি জেনোভা, এগুলা পুরস্কার হিসেবে দেওয়া হবে সবাইকে, ঠিক আছে। তো আর এখানে আরো অনেক পুরস্কার আছে। তো লটারির একশত এগারোতম পুরস্কার, লটারির এগারোতম পুরস্কার, ঠিক আছে। তো আমি প্রথম হবো ইনশাল্লাহ, জানি না কপালে কি আছে। লটারি যেটা আছে এটাই পাবো, সান্ত্বনা পুরস্কার হলে তো পাবো নাকি?
অবশ্যই।
তো কাকা, লটারিতে হারলে সান্ত্বনা পুরস্কার আছে না? আছে, সান্ত্বনা পুরস্কার আছে না? আছে, সবই আছে।
খাবার সার্ভ করতেছে এখন। ফার্স্ট সিরিয়ালে মহিলারা বসছে, তারপরে পুরুষরা বসবে। অনেক সুস্বাদু বিরিয়ানি দেখেই বোঝা যাচ্ছে, সাথে মুরগি। আপনারা কি ক্ষুধার্ত আছেন? নো নো, খাইবেন না বুঝলাম না।
স্পাইডারম্যান
আপনি পুরুষ মানুষ মিয়া, খাইতে হইব চার পাঁচ প্লেট।
খাইতে হইব, খাইতে হইব। মার্বেল স্পন্সর হচ্ছে মার্বেল, Marble, marble.
আসলে এটা তো ফার্স্ট টাইম দেখলাম, হ্যাঁ নতুন মনে হয়।
কেমন হয়েছে ভাই খাবার? হ্যাঁ, কয় প্লেট খাইতে পারবা?
দিয়ে কয় খাওয়া যায় দিয়ে
হ্যাঁ, কি কি দিছে?
মুরগি, বিরিয়ানি, কাঁচামরিচ, শসা, লেবু।
হ্যাঁ, আর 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 কিছু লাগবো?
না এই যে কোকা কোলা।
পেপসি দেয় নাই? ও
হ্যাঁ হ্যাঁ, জুতো থেকে বাইরে গেল। আব্দুল্লাহ ভাই দিলা প্রেন্দি প্রেন্দি প্রেন্দি।
হাত না, হাত না, হাত না। এখানে আমরা আসছি কেন গায়েস? জেলাতো খাওয়াবে। আমি ফার্স্টে শুনছি জিলাপি। ফটো সেশন মাত্র শেষ হলো। তো আমাদের যে মেইন লিডার, লিডার কো, লিডার কো, লিডার, পুরস্কার টুরস্কার কি পামু একটাও? হ্যাঁ, আর কোন কোন খেলা আছে?
তোমাদের জন্য তোমাদের জন্য খেলা আছে, সান্ত্বনা পুরস্কারও আছে, ঠিক আছে।
সান্ত্বনা পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার আছে। আচ্ছা, কি কি পুরস্কার আছে একটু দেখা দেন, একটু পরিচয় করা দেন।
এখানে আসলে বাচ্চাদের মানে বেশি বেশিরভাগ পুরস্কার বাচ্চাদের, বাচ্চারা অংশগ্রহণ করবে।
বাচ্চাদের, মানে বাচ্চারা অংশগ্রহণ করবো। তা আমি বাচ্চা তো ভাই, আমার আঠারো হয় নাই।
আর তোমরা তোমরা করতে পারবা, তোমাদের জন্য যে বড় গিফট কম্বল,
কম্বল কম্বল দিয়ে দিবে। আচ্ছা, কম্বল তো কিনা লাইছে দুই দিন আগে ভাই।
ওটা পাঠাই দেবো ওর জন্য।
বড় সব বড় লোক। এই যে দেখেন, বিশ্বাস করেন না, এই যে আইফোন,
আমি আমি কিন্তু করি
আইফোন ফিফটিন।
কি এর গরিব, কি এর গরিব, এটাও এটাও এই যে এই যে আইফোন, এটা বড় আইফোন, বাইরের হাতে ওই যে আইফোন,
ক্যামেরা বড় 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 রিয়েলমি।
আইফোন কত করে দেবো না?
মানে না এটা এটা আইফোন থাকলে মানে আইফোন আর আইফোন।
আর এই পোলাটাই আইফোন।
না আমার আমার তো আমারটা আমার ছবি আছে সুন্দর, এই যে এই যে ক্যামেরা, যার যার ব্যাক কভার লাগবে আপনারা অর্ডার দিতে পারেন শেইন থেকে, ইতালির শেইন থেকে, শেইন অ্যাপস নামিয়ে তারপর অর্ডার দিতে পারেন।
এই আপনারা পাইছেন, এই যে এই যে এই যে আমার এটা আইফোন, আমার এটা আইফোন।
এরকম সুন্দর একটা ছবি লাগিয়ে কভার পেয়ে যাবেন আপনি।
এই যে নতুন আরেক আইফোন, এই যে আইফোন,
এই যে এই যে আরেকটা আইফোন, এই যে এই যে আইফোন, আইফোন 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 আইফোন, সব আইফোন।
এই আইফোন, এই যে চোদ্দ আইফোন, চোদ্দ কথা হবে না।
আচ্ছা ভালো কথা ভাই, ষোলো এখনো বাইরে হয় নাই তো।
বন্ধ না করলে কেন বাড়ি
তাও আবার চাইতাছে ভালো হইছে।
আচ্ছা ভাই, ভাই গিফট হিসাবে আইফোনের ব্যবস্থা করেন নাই?
না ঘুমাইছে থাক।
আছে
আসলো
হামজা এটা অ্যাঙ্গেল আরে ভালো।
আগামী বছর
আগামী বছর হইলো।
শেয়ার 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 লগে লগে শেয়ার।
অনুভূতি এখানে এসে
কেন সবাইকে দেখে আমার অনেক ভালো লাগছে অনেকদিন পর।
কেন? তুমি তো এমন সবাইরে দেখো,
না দেখি তো সবাই তো একসাথে এখন,
সবাই একসাথে হইছে একটা।
তুমি যখন শিপে কাজে যাও তুমি তো এমন বাঙালিদের সাথে দেখা হয় তোমার,
ওটা তো কাজের অবস্থা, এখন তো সবাই একসাথে ফ্যামিলি আনন্দের অবস্থা।
আনন্দের অবস্থা। তা তোমার বউ কোথায়?
আমি তো সিঙ্গেল, আমার বউ
যে মিশে তুই কিছু মনে কামাসে তারা তুই একা বুঝিস রে।
আমাদের এক ফার্স্ট পুরস্কার বুঝিয়ে দেওয়ার জন্য মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করবো বাংলাদেশ সমিতির সভাপতি সুজন ঢালিকে। সুজন ঢালি ভাইকে আমাদের ফার্স্ট পুরস্কার
এ
আরে শালা, উনচল্লিশ আমার, আমার উনচল্লিশ,
একশো আটত্রিশ one three eight one three eight কে আছে? মিলন ভাই তাদের
উনচল্লিশ কপালে হইল না।
এই যে এই যে নাই নাই আছে এ ভাবি
খোদা
কোনো কথা, তিনটা লয়ে কোনো কাম হইছে না।
খোদা, তিনটা তিনটা
এই যে এই যে এই যে আমার পুরস্কার এগারোতম।
ভাই, একশো আটত্রিশ উঠছে, উনচল্লিশ উঠে নাই।
কোনো কথা রে।
তালি হবে ইলমার জন্য।